মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের বিজয়ে আনন্দ সমাবেশ করেছে বাংলাদেশি আমেরিকান রিপাবলিকান অ্যালায়েন্স। বুধবার জ্যাকসন হাইটসের নবান্ন পার্টি হলে এ সমাবেশের আয়োজন করা হয়। এ সময় বাংলাদেশিরা ডোনাল্ড ট্রাম্পের সাথে আছে বলেও ঘোষণা দেওয়া হয়। সমাবেশে বক্তব্য রাখেন বাংলাদেশি আমেরিকান রিপাবলিকান ভয়েসের চেয়ার ফহাদ হোসেন, বাংলাদেশি আমেরিকান রিপাবলিকান অ্যালায়েন্সের ভাইস চেয়ারম্যান বিদ্যুৎ সরকার, আনোয়ার খান, রেজাউল করিম চৌধুরী, মোহাম্মদ আজাদ, কাজী মামুন, শাহিদুল সহ আরও অনেকেই। এ সময় বক্তারা বলেন, আমরা রিপাবলিকানদের মোটো দেখে তাদের ভোট দেইনি, বরং আমরা আমাদের বাংলাদেশি কমিউনিটির স্বার্থে, আমাদের নিরাপত্তা ও জব সিকিউরিটির স্বার্থে ট্রাম্পকে দল মত নির্বিশেষে ভোট দিয়েছে। কমিউনিটির উন্নয়ন, নতুন প্রজন্মের সুন্দর ভবিষ্যৎ নিশ্চিত করতে রিপাবলিকান সদস্য হওয়ার আহ্বান জানানো হয়। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেয় বাংলাদেশি আমেরিকান রিপাবলিকান অ্যালায়েন্সের নেতৃবৃন্দরা।